It's show time, it's IPL time. আজকে কিন্তু আইপিএল এর ফাইনাল পাঞ্জাব ভার্সেস RCB। RCB কিন্তু এই পর্যন্ত চারবার ফাইনাল খেলছে, কোনো ট্রফি নিতে পারে নাই। পাঞ্জাব দীর্ঘ 11 বছর পরে আবার ফাইনালে গেল। প্রথম বছর যখন গিয়েছিল 2014 সালে, তখন কিন্তু তার কাপ নিতে পারে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন দুইটা এমন একটা টিম যারা কোনো সময় আইপিএল ট্রফির স্বাদ পায় নাই, এবছর কিন্তু তাদের মনে আশা পূর্ণ হবে, অন্তত একজনের হলো। সুতরাং বুঝতেই পারতেছেন কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। কে হবে আজকের ম্যাচের উইনার সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলুন যে আজকের মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলাপ করে আসি। পাঞ্জাব ভার্সেস আরসিবি, এই দুজনের কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়েছিল কোয়ালিফায়ার ওয়ানে। ওই ম্যাচে কিন্তু আরসিবি পাঞ্জাবকে ধুয়ে দিয়েছিল, 101 রানে তাদেরকে অল আউট করেছিল, 10 ওভার তারা খেলা শেষ করে দিয়েছিল, 8 উইকেটে তারা জয়লাভ করেছিল। ওই ম্যাচে কিন্তু জশ হ্যাজেল দুর্দান্ত বোলিং করেছিল, সুয়াশ শর্মা দুর্দান্ত বোলিং করেছিলেন, এমনকি রজত পাতিদার দুর্দান্ত ক্যাপ্টেন্সির পরিচয় দিয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন এই দুটো দল কিন্তু আবার মুখোমুখি হচ্ছে ফাইনালে। এখন কিন্তু নতুন করে প্রতিশোধের পালা। এখন কিন্তু ওই ম্যাচে যে 101 রানে তারা অল আউট হয়ে গেছে, এরপর যে তারা মোরালি ডাউন হয়ে গেছে বিষয়টা এরকম না। আপনারা যদি খেয়াল করে থাকেন কোয়ালিফাইড 2 যেটা মুম্বাই ভার্সেস পাঞ্জাব, ওই ম্যাচটা কিন্তু দুর্দান্ত ছিল। মুম্বাই ভার্সেস পাঞ্জাবের ম্যাচটা যদি আপনারা খেয়াল করে থাকেন, যেটি হচ্ছে কোয়ালিফাইড 2 নামে পরিচিত, পাঞ্জাব কিন্তু টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। যথাযথ মুম্বাই ব্যাটিং করতে আসে। মুম্বাই ব্যাটিং করতে আসে কি হলো, রোহিত শর্মা দ্রুত আউট হয়ে গেলেন। একটা চান্স পাওয়ার পর কিন্তু তিনি কাজে লাগাতে পারেন না, যেটি তিনি এলিমিনেটরে কাজে লাগাইছিলেন। এখানে কিন্তু জনি বেয়ারস্টো আজকেও তিনি ভালো খেলেছেন, কিন্তু এরপরে যে একটা দুর্দান্ত পার্টনারশিপ হয় তিলক বর্মা আর হচ্ছে সূর্যকুমার যাদব, তাদের পার্টনারশিপের উপর ভর করে কিন্তু 203 রানের একটা পারসম্য রান কিন্তু তারা করতে পারছে। তারা দুজনে কিন্তু 40 রান 40 রানে আউট হয়ে গেছেন। আপনি যদি খেয়াল করে থাকেন, একজন আগের ওভারে লাস্ট বলে আউট হয়েছে, আরেকজন আরেক ওভারের প্রথম বলে আউট হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন টানা দুইটি উইকেট পড়ে যাওয়ার কারণে কিন্তু তাদের রান কিন্তু 15 থেকে 30 রান কম হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন এই কারণে কিন্তু পাঞ্জাবের চেষ্টা একটু সহজ বলে মনে হয়েছে। আর যদি আপনি পাঞ্জাবের ব্যাটিং খেয়াল করে থাকেন, ভাই শ্রেয়াস আয়ারের কথা কি বলবেন, এই যে প্লেয়ারটিকে 27 কোটি রুপি দিয়ে কেনা হয়েছে, তিনি কিন্তু পাই পাই করে টাকা উসুল করে দিচ্ছেন। প্রথম ম্যাচে তিনি 97 রান, আজকের ম্যাচে তিনি 87 রান, একদম কুল কাম অবস্থায় খেলছেন। তার যে ক্যাপ্টেন্সি, এটা নিয়ে একটু পর কথা বলছি, তার ব্যাটিং নিয়ে একটু কথা বলে নেই। তিনি যেভাবে ব্যাটিং করছেন, তিনি যেভাবে বিশ্বের 1 নম্বর বলার জাসপ্রীত বুমরাহকে ইয়র্কার বলে 4 মারছেন, এটা আমার টুর্নামেন্টের সেরা একটি 4 বা সেরা একটি শট। আমি কেন বলতেছি, ঠিক সেম বলে কিন্তু ওয়াশিংটন সুন্দর গুজরাটের হয়ে যিনি খেলতেন, তিনি কিন্তু একদম মাটিতে শুয়ে পড়ছিলেন, বোল্ড আউট হয়ে গেছিলেন। ঠিক সেম বলে কিন্তু তিনি একদম কিন্তু কিপার ঘেসে তিনি 4 মেরে দিলেন, ফাইন শট যাকে বলা হয়। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের একটা শট খেলার পরে আমি বুঝে গিয়েছিলাম যে আজকের ম্যাচে আর মুম্বাই জয় লাভ করতে পারবে না। আর জশ ইংলিশের কথা কি বলবেন, জশ ইংলিশ তিনি কিন্তু টোনটা সেট করে দিয়েছিলেন। আপনাদের মনে পড়ে কি, জসপ্রীত বুমরাহকে তিনি প্রথম ওভারে 20 রান তুলে দিয়েছিলেন, 4 6 4 6, এটি কিন্তু টোন সেট আপ করে দিয়েছিলেন। কিন্তু নেহাল ভাদারের কথা কি বলবেন, নেহাল ভাদারা যেভাবে ব্যাটিং করছেন, দুর্দান্ত একটি ব্যাটিং করছেন। হয়তো বা আপনাকে স্কোরবোর্ড দেখলে মনে হতে পারে তেমন কোনো ইম্প্যাক্ট নাই, কারণ হচ্ছে 29 বলে 48 রান, এত আহামরি তিনি রান করেননি, কিন্তু তিনি কিন্তু কোনো বলারকে সেট করতে দেন নাই। সেটা জাসপ্রীত বুমরা হোক, সেটা অশ্বিনী কুমার হোক, সেটা ট্রেন্ট বোল্ট হোক। সুতরাং বুঝতেই পারতেছেন যখন 4-6 মারার দরকার ছিল তিনি কিন্তু প্রত্যেক ওভারে মেরে গেছেন। এই কারণে কিন্তু শ্রেয়াসের এতটা বেশি চাপে পড়ে নাই। আর শ্রেয়াসের ইনিংসটি দেখেন, প্রথম 11 বলে তিনি নিয়েছেন 12 রান, এরপরে পরের 30 বলে তিনি নিয়েছেন 75 রান। টোটাল যদি কাউন্ট করেন সম্ভবত হচ্ছে 87 রান হচ্ছে তার 40 বলে বা 41 বলে। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের 4-6 মেরেছেন। তিনি 8টি 6 মারছেন, যেখানে মুম্বাই পুরো ইনিংসে মারছেন 60টি। মুম্বাই যখন ব্যাটিং করতেছিল তখন গ্রাউন্ডটা অনেক বড় মনে হচ্ছিল, কিন্তু শ্রেয়াস আয়ার যখন ব্যাটিং করতেছিল তখন মনে হচ্ছে গ্রাউন্ডটা অনেক শর্ট। কারণ কি, তার ব্যাটে যেভাবে বল লাগতেছিল, তিনি শর্ট সামনের দিকে মারেন, পিছনের দিকে মারেন, যেদিকেই মারতেছেন বল একদম গ্যালারিতে যেয়ে পড়তেছে। সুতরাং বুঝতেই পারতেছেন শ্রেয়াস আয়ার কোন ধরনের ব্যাটিং করে গেছেন, কোনো বলারকেই তিনি একদম গণ্য করেন নাই। শ্রেয়াস আয়ার, যাকে কিনা এবার পাঞ্জাব দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিক দিয়ে পাঞ্জাবের দলে ভিড়াইছে, তিনি কিন্তু পাই পাই করে টাকা উসুল করে দিচ্ছেন। কিভাবে বললাম, আপনারা যদি খেয়াল করে থাকেন, দিল্লি, তিনি যখন দিল্লির হয়ে খেলতেন তিনি কিন্তু দিল্লিকে ফাইনাল খেলাইছেন। তারপরে 10 বছর পরে কলকাতাকে 2024 সালে তিনি আইপিএল ট্রফি এনে দিয়েছেন। এমনকি 11 বছর পরে এই পাঞ্জাবকে, এই নরবড় পাঞ্জাবকে, যে পাঞ্জাব দল বছর বছর ক্যাপ্টেন পাল্টাইতো, তাদের মাঝখানে কোনো ইউনিটি ছিল না, এই দলটাকে তিনি আবার ফাইনালে তুললেন। সুতরাং বুঝতেই পারছেন তার মাঝখানে কোন ধরনের পটেনশিয়ালিটি রয়েছে। তিনি একজন কুল কাম একজন প্লেয়ার। আপনারা যদি খেয়াল করে থাকেন, তিনি 4 মারতেছেন, 6 মারতেছেন, কোনো ইমোশন নাই, যে সেলিব্রেশন, কোনো সেলিব্রেশন নাই, তিনি একদম কুল কাম অবস্থায় হিট করতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই বড় মানের প্লেয়ারকে যদি আপনারা সমর্থন না করেন, পাঞ্জাবকে যদি ফাইনালে সমর্থন না করেন, তাহলে কিন্তু কোনোভাবেই হচ্ছে না। আপনারা কি খেয়াল করেছেন মুম্বাই কালকে পাঞ্জাবের সাথে কোন অবস্থায় ম্যাচ থেকে ছিটকে গিয়েছিল? হ্যাঁ, আমি বলে দিচ্ছি, যখন চাহালের বলে সূর্যকুমার যাদব আউট হয়ে গেলেন, এমনকি পরবর্তী ওভারে তিলক বর্মা আউট হয়ে গেলেন, তখন কিন্তু তারা ম্যাচ থেকে ছিটকে গেল। সূর্যকুমার যাদবের কিন্তু চাহালের ওই বলে ওই শটটি খেলা উচিত হয় নাই, কারণ কি তিনি কিন্তু অলরেডি একটা 4 একটা 6 কিন্তু চাহালকে ওই ওভারে মারছেন, সিঙ্গেল 1-2 রান তো আসছে, 13-14 রান সম্ভবত চলে আসছে। এরপরে লাস্ট বলে ওই ধরনের শটটা কিন্তু না খেলেও তিনি পারতেন। এরপরে ধরে নিলাম তিনি আউট হয়ে গেছেন, পরবর্তী ওভারের প্রথম বল তিলক বর্মা একটা গ্লোরি শট খেলতে গেলেন, গ্লোরি শট খেলতে গিয়ে আউট হলেন। ওনার তো মাথা রাখা উচিত ছিল, এর আগের ওভারে একটা বড় উইকেট পড়ে গেছে। এই অবস্থায় তিনি যদি উইকেটটা না পড়তেন, তিনি উইকেটটা যদি একটু ধরে খেলতেন, তখন কিন্তু কুলকাম অবস্থায় তিনি আরেকটু বড় রান করতে পারতেন। আপনি দেখেন শ্রেয়াসের কোনো প্রেশারে আনতে দেন নাই, জাসপ্রীত বুমরা ওভারগুলোকে তিনি টুকটাক করে খেলে গেছেন, তিনি চিকি শটগুলো খেলছেন, কিন্তু বড় ধরনের শট খেলেন না। কিন্তু যখন আশ্বিনী কুমার আসছে, যখন এই ধরনের অন্য কোনো বলার আসছে, তাদেরকে কিন্তু একদম 4-6 মেরে বন্যা বসাই দিচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন বড় ম্যাচে আপনাকে কোলকাম অবস্থায় খেলতে হবে, আপনাকে বুঝতে হবে কাকে হিট করতে হবে, কাকে ধরে শুয়ে খেলতে হবে। হার্দিক পান্ডিয়ার কথা যদি বলতে হয়, বিশেষ করে গতকালের ম্যাচের জন্য, তাহলে এটাই বলতে হচ্ছে তিনি একটু আনলাকি ক্রিকেটার ছিলেন গতকালের ম্যাচ হিসাব করলে। কারণ হচ্ছে প্রথমত তার বলে যে একটু উইকেট মিস হয়ে গেল, যদি ট্রেন্ট বোল্ট সহজ কাজটা নিতে পারতেন নেহাল বেতারার, তখন কিন্তু রানটি এই পর্যায়ে যায় না, মানে পাঞ্জাব কিন্তু এত সহজে খেলাটি জয়লাভ করতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে তিনি যখন ব্যাটিং করতে আসলেন, ব্যাক টু ব্যাক দুইটি উইকেট পড়ে যাওয়ার পরে অ্যাজ এ ক্যাপ্টেন তিনি চাইছিলেন যে একটু ধরে ধরে খেলি, তারপরে আমি 4-6 মারবো, এই জায়গায় কিন্তু একটু বিপদ নেমে আসছে। কেন আমি বলতেছিলাম, তিনি যখন আউট হয়ে গেলেন দলের জন্য কিন্তু তখন কিন্তু বড় ধাক্কা চলে আসলো। আর তিনি যদি এসে যদি 4-6 মারার চেষ্টা করতো তখন কিন্তু একটু অন্য ধরনের সিচুয়েশন হতে পারতো। দেখেন এর আগের ম্যাচে তিনি 9 বলে নিয়েছিলেন 22 রান, গতকালকে সম্ভবত 13 বলে যে সামাও একটা রান করছেন, খুবই কম একটা রান ছিল। এই একটা কারণ কিন্তু মুম্বাই বেশি রান করতে পারেনি। মুম্বাই যখন আমরা খেলা দেখতেছিলাম টিভি পর্দায়, এতটুকু আমরা শিওর ছিলাম যে মুম্বাই 20 থেকে 25 রান মিনিমাম এই পিচে শর্ট ছিল। এখন যদি আমরা মূল কথায় আসি, RCB versus Punjab, the mega final, IPL final, এখানে কিন্তু কেউ কাউকে ছাড় দিবেন আমি প্রথমেই বলেছিলাম। আপনারা যদি আরসিবি দলে দেখেন, এই দলে কিন্তু অলরেডি 8 থেকে 9 জন ম্যান অফ the match হয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এক এক দিন এক একজন প্লেয়ার কিন্তু স্টেপ আপ করতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটাকে হারানো কিন্তু কঠিন হয়ে যেতে পারে পাঞ্জাবের জন্য। আবার পাঞ্জাব যেভাবে মুম্বাইকে হারাইছে, সুতরাং বুঝতেই পারছেন এই দলটার মাঝখানে কিন্তু একটা অন্য ধরনের কনফিডেন্স চলে আসছে। আপনি যতই বলেন আগের ম্যাচে 101 রানে তারা অল আউট হয়ে গেছে সেম দলের কাছে, এটা কিন্তু কাউন্টেবল হবে না। সুতরাং বুঝতেই পারতেছেন খেলাটা কিন্তু অত্যন্ত জমজমাট হবে। আপনারা যদি খেয়াল করে থাকেন, Phil Salt, Virat Kohli, Devdutt Padikkal, Rajat Patidar, Suyash Sharma, Josh Hazlewood, Jitesh Sharma, এমনকি ক্রুনাল পান্ডিয়া, তারা কিন্তু এক এক দিন ম্যান অফ the match হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝে ম্যাচ উইনিং অ্যাবিলিটি প্লেয়ার কতগুলো রয়েছে। এখন পাঞ্জাবকে যদি আপনি বলেন যে না তাদের মাঝখানে ম্যাচ উইনিং প্লেয়ার নাই, এটাও কিন্তু ভুল। আপনি খেয়াল করে থাকেন প্রভসিমরন সিং, শ্রেয়াস আয়ার, তারপরে গতকালকে নেহাল ওয়াধেরা, শশাঙ্ক সিং, সবাই কিন্তু ম্যাচ উইনিং প্লেয়ার। এমনকি নিচে যদি দেন আর্শদীপ সিং, চাহাল দুর্দান্ত বোলিং করতে পারেন। সুতরাং বুঝতেই পারতেছেন দুর্দান্ত কিন্তু খেলা হবে। এখন আপনারা যদি একটু প্রশ্ন করেন আজকের এই মেগা ফাইনালে কে বেশি বেনিফিটেড থাকবে বা কারা একটু বেশি আগায় থাকবে, আমি এটার উত্তর দিব যেহেতু পাঞ্জাব মুম্বাইয়ের মতো টিমকে 203 রান চেস করতে পারছে এই গ্রাউন্ডে, সুতরাং বুঝতেই পারতেছে আমি বলবো যে পাঞ্জাব এগিয়ে থাকবে। এটার পেছনে কারণ একটাই, একটা ম্যাচ যখন আপনি একটা মাঠে খেলবেন, একটা গ্রাউন্ড সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে, গ্রাউন্ডের সাইজ সম্পর্কে একটা আইডিয়া হবে, পিচ সম্পর্কে একটা আইডিয়া হবে, আউটফিল্ড সম্পর্কে একটা আইডিয়া হবে, সবকিছু মিলে ওভারঅল একটা আইডিয়া হয়ে যাবে। তার পরবর্তীতে একটা কথা থেকেই যায়, যেমন সেম পিচে কিন্তু খেলা হয় না, তখন কিন্তু মনে করেন যে সেম পিচে যখন খেলা হয় না তখন কিন্তু মনে করেন যে খেলার ধারা পাল্টে যেতে পারে। তারপর আমি বলবো যে পাঞ্জাব এগিয়ে থাকবে। যেহেতু আমি বললাম পাঞ্জাব দলটি আজকের ম্যাচে একটু এগিয়ে থাকবে, চলুন যে পাঞ্জাব দলের একাদশটি কেমন হতে পারে সেটি একটু এক নজরে সাজিয়ে আসে। 1 নম্বর প্রভসিমরন সিং, 2 নম্বর প্রিয়াংশ আয়ার, 3 নম্বর জশ ইংলিশ, 4 নম্বর শ্রেয়াস আয়ার, 5 নম্বর নেহাল বেদারা, 6 নম্বর শশাঙ্ক সিং, 7 নম্বর মার্কাস স্টয়নিস, 8 নম্বর আজমতুল্লাহ ওমরজাই, 9 নম্বর কাইল জেমিসন, 10 নম্বর চাহাল, 11 নম্বর আর্শদীপ সিং। যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে, সেখানে কিন্তু সরাসরি বিজয় কুমার বৈশাখ, আমি অন্য কোনো অপশনে আমি রাখতেছি না। ফাইনালে আমার কোনো মনে হয় না অন্য কোনো অপশনের দিকে তারা যাবে। বিজয় কুমার বৈশাখ কিন্তু কালকে দুর্দান্ত বোলিং করছিলেন, যেহেতু তিনি 3 ওভার বোলিং করছেন তাকে কিন্তু আরেকটা ওভার দেওয়া যেতে পারতো, কিন্তু পাঞ্জাব রিস্ক নেয় না। আজমতুল্লাহ ওমরজাইয়ের সাথে তারা লাস্ট ওভার গেছে, আজমতুল্লাহ ওমরজাই কিন্তু ভালো বোলিং করছে। আপনি যদি খেয়াল করে থাকেন 4 ওভারে দিয়ে তিনি 40 রান দিয়েছেন, 1 উইকেট তুলেছেন, সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু দুর্দান্ত বোলিং করছেন। এখন যদি আমরা আরসিবি দলটা একটু সাজিয়ে আসি তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকে আরসিবির প্লেইং ইলেভেনটি কীরকম হতে পারে। 1 নম্বর বিরাট কোহলি, 3 নম্বর ফিল সল্ট, 3 নম্বর আগারওয়াল, 4 নম্বর রজত পাতিদার, 5 নম্বর জিতেশ শর্মা, 6 নম্বর টিম ডেভিড, 7 নম্বর রোমেরো শেফার্ড, 8 নম্বর ক্রুনাল পান্ডিয়া, 9 নম্বর ভুবনেশ্বর কুমার, 10 নম্বর ইয়াশ দয়াল, 11 নম্বর জশ হ্যাজেলউড। এখানেও কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার খেলানোর সুযোগ রয়েছে। আমি কিন্তু সরাসরি একজন প্লেয়ারের নাম বলবো, সে হচ্ছে সুয়েশ শর্মা, যে কিনা কোয়ালিফায়ার ওয়ানে কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন বিকল্প অপশন আমি রাখলামই না। সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে লিভিংস্টোন কিন্তু কোয়ালিফায়ার ওয়ানে প্রথম বলে বা দ্বিতীয় বলে কিন্তু আউট হয়ে গেছিলেন, আপনাদের মনে পড়ে কি? তাই আমি বলতেছিলাম যদি কোনো কারণে টিম ডেভিড সুস্থ হয়ে থাকেন, তিনি 100% ফিট হন বা 90% ফিট হন বা 95% ফিট হন, আমি বলবো তাকে সরাসরি দলে ঢুকাই দেন, লিভিংস্টোনের কোনো প্রয়োজন নেই। তখন কিন্তু আরসিবি দলটাকে আরও বেশি স্ট্রং মনে হবে। এই প্লেয়ারটি কিন্তু আরসিবি দলকে 3 থেকে 4টা ম্যাচে লাস্টের দিকে এমন কিছু ইনিংস তিনি উপহার দিয়েছেন যার কারণে কিন্তু দলটি বুস্ট আপ হয়ে গেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন আরসিবি দলে যখন টিম ডেভিড ঢুকে যাবে তখন কিন্তু তারা আরো বেশি স্ট্রং হয়ে যাবে। এখন যদি আমরা দুই দলের বোলিংটা একটু পাশাপাশি দেখি তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন কার বোলিংটা একটু বেশি স্ট্রং, কার বোলিংটা একটু দুর্বল মনে হচ্ছে। প্রথমে যদি আমরা আরসিবির দিকে দেখি, Josh Hazlewood, Bhuvneshwar Kumar, Yash Dayal, Romario Shepherd, Krunal Pandya, এমনকি সুয়েশ শর্মা, এই 6 জন বলার কিন্তু দুর্দান্ত বোলিং করতে পারবেন। এমনকি যদি আপনি পাঞ্জাবের দিকে দেখেন, আর্শদীপ সিং, বিজয় কুমার বৈশাখ, কাইল জেমিসন, চাহাল, এমনকি আজমতুল্লাহ উমরজাই, মার্কোস স্টয়নিস, এই 6 জন বিকল্প কিন্তু তাদের মাঝখানে রয়েছে। আপনারা তো পাশাপাশি দুটো দলের বোলিং দেখছেন। আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে পাঞ্জাবের বোলিং আরসিবি বোলিংয়ের তুলনায় তুলনামূলকভাবে হালকা দুর্বল। কেন বলতেছি? কারণ আরসিবি বোলিং করলে একটু প্রিমিয়াম বলার, আপনাকে কিন্তু পাঞ্জাবের বোলিং যদি খেয়াল করতে হয় আজমতুল্লাহ উমরজাই এমনকি মার্কাস স্টয়নিসকে আপনাকে 4 ওভার বোলিং করানোই লাগতেছে। এই জায়গায় মনে করেন যে আমার মনে হচ্ছে যে তারা একটু ফেসে যেতে পারে। এমনকি কাইল জেমিসনও মনে করেন যে প্রত্যেকদিন যে ভালো বোলিং করবে, কালকে কিন্তু তিনি দুর্দান্ত বোলিং করেছিলেন, 4 ওভারে তিনি 30 রান দিয়েছিলেন, কাইল জেমিসনের কথা বলতেছিলাম। এই কারণে মনে হতে পারে যে আমার কাছে মনে হচ্ছে যে আরসিবি একটু এগিয়ে থাকতে পারে। যেহেতু আইপিএল এর ফাইনাল অত্যন্ত মেগা একটি ম্যাচ, অত্যন্ত পাওয়ারফুল একটি ম্যাচ, অত্যন্ত প্রেশারের একটি match, mental pressure, physical pressure, সব দিকে প্রেশার থাকবে ভাই। 4-6 বন্যা বসে যাবে, উইকেটের বন্যা বসে যাবে। এখন যে বেশি প্রেশার হ্যান্ডেল করতে পারবে সে হবে আজকে ম্যাচের উইনার, সেটা পাঞ্জাব হোক সেটা আরসিবি হোক। তারপর আমি আরসিবির সাথে যাচ্ছি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আরসিবি একটা ব্যালেন্স টিম, যেহেতু তার 8 থেকে 9 জন player already man of the match পাইছে, সুতরাং বুঝতেই পারতেছেন তাদের কিন্তু কম্বিনেশনটা ভালো। অন্যদিকে কিন্তু পাঞ্জাবকে আপনি ছোট করার কোনো সুযোগ নেই। গত ম্যাচের মুম্বাইকে তারা যেভাবে তুলোধনা করে হারাইছে, যেভাবে জাসপ্রীত বুমরার বোলিং তারা ফেস করছে, সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন, ছন্দে রয়েছেন। এখন কিন্তু বলা যাচ্ছে না কে জয় হবে। তারপর আমি যাচ্ছি আরসিবির সাথে। আমার কাছে মনে হচ্ছে যেন আরসিবি আজকে ট্রফি নিয়ে বাড়ি চলে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমি বিদায় নিলাম, নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।